করতে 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 যখন এই গুটিটা ইসা পড়ুম, এখন কি শেষ হয়ে যাইতেছে। এখানে হরে কৃষ্ণ বললাম শেষ। এখন মালাটারে এইভাবে ঘুরাইবেন। হ্যাঁ দেন ঘুরান।
বাবা না ডাইনে দিকে।
যেভাবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, এমনি হইলে হবে। ঘুরাইয়া মোট কথা হচ্ছে এইখান থেকে আবার কি করে এই যে ঘুরাবো, ঘুরানোর পরে হয়েছে কি আবার এইখানে ছোটটাই ধরে এই সাইডে আইবেন না, কিন্তু উপর দিয়া লাভ দেওয়া যাবে না। গাছের গোড়া থেকে, গাছের গোড়াটা কি মোটা একটু, আগাটা চিকুন না, গাছের গোড়া থেকে উঠছি, কোথায় উঠছি এখন?
মোটা
গাছের আগায় উঠে গেছি নাকি? হ্যাঁ ঠিক আছে। এখন আগার থেকে আবার নিচের দিকে নামবো, উপর দিকে ফাল দিলে হাত পা ভেঙে যাবে। আবার জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত
মাথা দিকে
তোমার
গদাধর
ও দিকে
দেও।
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
দিকে হেলাই দিবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
এতে তো
হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেম প্রতিটা গুটিতে এইরকম করতে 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 যখন এই আবার গাছের গোড়ায় মানে বড় জায়গায় এসে পড়ছি, একবার গেছি এক মালা, আবার রিটার্ন ওদিক দিয়ে আইসি এই জায়গায় দুই মালা হয়ে গেছে। কত সহজ। এই যে কোলে লইয়া শুনবেন, দেখবেন কি এটা সুন্দর বক্তব্য। এটা কি মাইয়া না পোলা?
মেয়ে।
মাইয়া, বোঝাই যাচ্ছে ফেস কাটিং এ। এটা সুন্দর বক্তব্য যে আপনি জব করবেন না লইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শুনতে শুনতে ঠিক হয়ে যাবে, খুব শান্ত আছে।
আজকে করছি বলে করে।